বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল এক বহুতল আবাসন। শনিবার ভোরে জলপাইগুড়ি পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সমাজপাড়ায় হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে একটি আবাসনের নিচের গ্যারেজ ঘরে। মুহূর্তেই আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দা সমীর দাস জানান, ভোর সাড়ে পাঁচটা নাগাদ আচমকা ধোঁয়ার গন্ধ পাই। জানলা দিয়ে দেখি গ্যারেজ থেকে বেরোচ্ছে কালো ধোঁয়া। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দম। তবে আগুন নেভাতে গিয়ে বাধা হয়ে দাঁড়ায় রাস্তায় বসানো হাইটবার। মূল ইঞ্জিন ঢুকতে না পারায় দমকলকে ঘুরপথে ছোট ইঞ্জিন নিয়ে যেতে হয় ঘটনাস্থলে। গ্যারেজের মালিক তরুণ কুমার ঘোষ জানিয়েছেন, জল তোলার পাম্প থেকে শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যায়। গ্যারেজে কিছু পুরনো বিস্কুট রাখা ছিল, সেখান থেকেই আগুন ছড়িয়ে পড়ে। জলপাইগুড়ি দমকল অফিসার রামেশ্বর পাণ্ডে জানান, সমাজপাড়ার গ্যারেজে বসানো জল তোলার পাম্প থেকে শর্ট সার্কিট ঘটে। আমরা সময় মতো পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছি। তবে হাইটবারের কারণে বড় ইঞ্জিন ঢোকাতে না পারায় ভবিষ্যতে বড় দুর্ঘটনা ঘটলে সমস্যা হতে পারে। ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও বড়সড় ক্ষয়ক্ষতি থেকে বেঁচে গেলেন আবাসনের বাসিন্দারা। দমকলের দ্রুত পদক্ষেপে আরও বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়েছে।
কি
না না, মোটর ছিল তো, পাম্পের জলটা উঠে মোটরটা খুলে গেছে।
ওখান থেকে পাম্প চালু করাতে।
তরুণ কুমার ঘোষ, তরুণ কুমার ঘোষ।
আপনার নাম কি দাদা?
তরুণ কুমার ঘোষ। এটা বলে কি রাস্তা? এটা ভিতরে আমার দু তিনজন গেস্ট আসছিল তো, বিস্কুট ছিল, তাই ওই জয় ওইদিকে বিস্কুটের কান্ডু আর রং।
সমীর দাস।
আপনি কটার সময় টের পেয়েছেন
মোটামুটি আইডিয়া আমরা সাড়ে চারটা পাঁচটার সময় গন্ধ পেয়েছি।
গন্ধ?
হ্যাঁ, মানে পোড়া গন্ধ, পৌনে পাঁচটা নিচে আমাদের।
আচ্ছা, তারপরে তারপরে
তারপরে আমার বউ বলে যে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, দেখো তো নিচে দেখ। নিচে নামতে তাও আমি একটু লেট করলাম, নামতে নামতে ছটাই বাজে গেল।
আচ্ছা আচ্ছা, তারপরে
প্রথমে বুঝতে পারতেছিলাম না কিসের গন্ধ, পরে সামনে এসে দেখলাম যে এখান থেকে একটা হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে।
এটা কিসের দোকান ছিল এটা?
এটা দোকান না, এটা গুদাম, এটা ওনারই বাড়ির গুদাম, পাশে দোকান আছে।
আচ্ছা, এই গোডাউনে কি থাকে মূলত?
এটা ওনার মেনলি তো ওনার গাড়িটা থাকে, গাড়িটা থাকে।
গাড়ি থাকে।
আর কিছু বোধহয় জিনিসপত্র থাকে কিনা ওনার পার্সোনাল, সেটা আমি জানি না।
আসলাম, দেখলাম জি প্লাস ওয়ান একটা বিল্ডিং, তার নিচে একটা গ্যারেজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্যারেজে ওখানে একটা টুলু পাম্প আছে জল তোলার জন্য, ওইটা শর্ট সার্কিট হয়ে ওখানটায় আগুন লেগে যায়।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে এখানে?
আশেপাশে না খুব বেশি ক্ষয়ক্ষতি হয়, আগুন ফুললি কন্ট্রোল।
আগুন কন্ট্রোলে হয়েছে। এই যে এখানে আসার ক্ষেত্রে আপনাদের গাড়ির কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, গাড়ির খুব সমস্যা, মানে এই যে এই যেটা বার দিয়ে রাখছে, এটা সমাজপাড়া।
এটা কোন এলাকা বলে এটাকে? সমাজপাড়া।
এটা যখনই আমাদের স্টাফরা বললো যে এখানে কিন্তু একটা যে এই বার আছে, যার জন্য বাধ্য হয়ে বড় গাড়ি নিয়ে আসতে পারলাম না, ছোটো গাড়ি নিয়ে এই জায়গাটা ঢুকবে না তো, এই যে এটার জন্য, হাইটটার জন্য হাইটটার জন্য বাধ্য হয়ে ছোটো গাড়ি নিয়ে স্কুলের পাশ দিয়ে আমরা আসলাম।
মানে বড় গাড়ি ঢোকে না? আচ্ছা আচ্ছা, হাইটটার জন্য। বড় আগুন হলে আপনারা কি করবেন?
বড় হলে তো এটাই খুব সমস্যা হয়ে যাবে, এটা
বড় গাড়ি নিয়ে আসা যাবে না?
না, এই জায়গাটা তো এটা এটার জন্য সমস্যা হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম পরিচয় একটু।
Rameshwar Pandey, station officer, Jalpaiguri.